কখনো কি ভেবেছেন একটিমাত্র ভুল তথ্য আমাদের জীবন, সমাজ, এমনকি পুরো দেশের জন্য কতটা ক্ষতির কারণ হতে পারে? আজকে আমরা জানাবো ভুল তথ্য কতটা ভয়ঙ্কর। বর্তমানে টেকনোলজির যুগে, বর্তমানে ইনফরমেশনের যুগে যার কাছে যত বেশি তথ্য আছে সে তত বেশি সমৃদ্ধ, কিন্তু যার কাছে সঠিক তথ্য নেই, যার কাছে ভুল তথ্য আছে, সে তত বেশি বিপদগ্রস্ত। আসসালামু আলাইকুম, Business and Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা মার্কেটিং সংক্রান্ত ডিজিটাল মার্কেটিং, অনলাইন মার্কেটিং এবং অনলাইনে আর্নিং প্রক্রিয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা আমাদের ভিডিওতে উপস্থাপন করে থাকি। তাছাড়াও গ্লোবালি মার্কেটিংয়ের যত আপডেট তথ্য আছে, টেকনোলজিক্যাল ইনফরমেশন যত আছে, আমরা সেগুলো প্রচার করার চেষ্টা করে থাকি। আশা করি আমাদের এই তথ্যবহুল ভিডিও থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। Basically wrong information and misinformation, এই দুইটা জিনিস আমরা অনেক সময় গুলিয়ে ফেলি। অর্থাৎ Wrong Information এবং mis information. Wrong information হচ্ছে একটা ভুল তথ্য আর mis information হচ্ছে একটা বিভ্রান্তিকর তথ্য। এই Wrong Information বা mis information আমরা যেটাই বলি না কেন, এটার দুইটার ফলাফল একই, কারণ এই দুইটা ইনফরমেশনে ভুল। এই ভুল ইনফরমেশন মানুষকে বিভিন্ন ধরনের সমস্যায় মানুষকে ফেলে এবং মানুষ বিভিন্ন ধরনের সমস্যায় পতিত হয়। এই ভুল ইনফরমেশন বা ভুল তথ্য মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে বাধাগ্রস্ত করে। যেমন ভুল মেডিকেল তথ্যের কারণে যদি কোনো রোগীকে ভুল চিকিৎসা দেওয়া হয়, তাহলে তার জীবন নাশের এটা ঝুঁকি হতে পারে। ঠিক তেমনি এই ভুল চিকিৎসার কারণে আমরা যে তথ্যটা আমরা কালেক্ট করেছি সে তথ্যটা যদি ভুল হয় তাহলে আমাদের চিকিৎসার ক্ষেত্রেও ভুল হবে এবং ওভারঅল আমাদের সিদ্ধান্তের উপরে এটা একটা নেগেটিভ প্রভাব ফেলবে। অর্থাৎ ভুল ইনফরমেশন আমাদেরকে ভুল সিদ্ধান্তের দিকে প্রভাবিত করে। আমরা যত অস্থিরতা সম্পন্ন যে খবরগুলো আছে, গুজব, ভুয়া খবর, এগুলোর দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো যে একটি ভালো খবরের চেয়ে অতি দ্রুত ছড়িয়ে পড়ে গুজব। এই গুজব মানুষ যাচাই বাছাই না করে মানুষ বিশ্বাস করে ফেলে, ফলে সমাজে বিভ্রান্তি, সংঘর্ষ, অবিশ্বাস, মানুষে মানুষের বিশ্বাসহীনতা, এগুলোর আমরা দেখতে পাই প্রতিনিয়তই। শুধুমাত্র সামাজিক অস্থিরতাই তৈরি করে না এই ভুল তথ্য বা Wrong Information বা mis information, আমরা যেটাই বলি না কেন, এটা আমাদের অর্থনীতির অর্থনীতির উপরও ব্যাপক নেগেটিভ প্রভাব ফেলে। যদি আপনার ব্যবসায় আপনি ভুল তথ্য কালেক্ট করেন বা ভুল তথ্য প্রদান করেন, তাহলে গ্রাহকরা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে, যার কারণে টাকা, সময় এবং সুযোগ নষ্ট হয়ে যায়। দেখা যায় যে অনেক সময় বিজ্ঞাপনে অতিরঞ্জিত তথ্য প্রদান করা হয়, বিক্রয়ের সময় পণ্য সংক্রান্ত বিভিন্ন অতিরঞ্জিত তথ্য প্রদান করা হয়, যার ফলে এই পণ্য সম্পর্কিত যদি বা সেবা সম্পর্কিত ভুল তথ্য যদি আমরা পেয়ে থাকি বা অতিরিক্ত তথ্য পেয়ে থাকি বা কম তথ্য পেয়ে থাকি, সেটাও আমাদের আমাদের জীবনে, আমাদের অর্থনৈতিক জীবনে বা ব্যক্তিগত জীবনে একটা নেগেটিভ প্রভাব আসতে পারে। বিশ্বাসের সংকট তৈরি হয় এই ভুল তথ্যের কারণে। আপনি একটা তথ্য কালেক্ট করলেন, এই তথ্যটা যদি ভুল হয় তখন আপনি পরবর্তীতে বা আমি পরবর্তীতে কাউকে আর বিশ্বাস করতে পারবো না। যে ব্যক্তির কাছ থেকে আমরা তথ্যটা কালেক্ট করলাম সেই ব্যক্তি বা হতে পারে কোনো সংগঠন বা হতে পারে কোনো প্রতিষ্ঠান, সেই ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের একটা নেগেটিভ একটা ধারণা তৈরি হবে এবং বিশ্বাসের জায়গাটা আমাদের শূন্যে চলে যাবে। সো এই বিশ্বাসের সংকট হয় ভুল তথ্যের আদান প্রদানের কারণে। এর ফলে পরিবার, বন্ধুত্ব, দেশের জনগণ, সরকার, দেশের সংস্কৃতির মধ্যে বিশ্বাসের ফাটল ধরতে পারে। ডিজিটালাইজেশনের এই যুগে সোশ্যাল মিডিয়ার কারণে বিভিন্ন ধরনের সঠিক তথ্য আমরা যেমন পেয়ে থাকি, তেমনি বিভিন্ন অনেক চ্যানেল আছে যার মাধ্যমে আমরা বিভিন্ন তথ্য পেয়ে থাকি, যে তথ্যগুলোর ম্যাক্সিমামই হয় ভুয়া খবর বা ভুল তথ্য। এবং এই ভুল তথ্য আমরা আগেই বলেছি যে একটা ভালো খবরের চেয়ে একটা গুজব, একটা ভুল তথ্য অতি দ্রুত মানুষের কাছে পৌঁছে যায়, কারণ মানুষ যাচাই বাছাই না করে এই ভুল তথ্যটা গ্রহণ করে। তো এই এর ফলে ভুল ধারণা দ্রুত ছড়িয়ে পড়ে এবং এটা নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। আমরা আমাদের যখন আমরা বিভিন্ন সমস্যায় পতিত হই বা কোনো সমস্যা সমাধানের জন্য কারো কাছে যাই, কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংগঠনের কাছে যাই, সে যদি আমাদেরকে সঠিক তথ্য দেয় তাহলে তার প্রতি আমাদের একটা আস্থা তৈরি হয়। আর সে যে তথ্যটা দিয়েছে বা দিবে সেই তথ্যটা যদি সঠিক না হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে ওই ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংগঠন সম্পর্কে আমাদের যে ধারণা তৈরি হবে সেই ধারণা অনেকটাই স্থায়ী ধারণা হয়ে যায় এবং আমরা মনে করি ওই ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংগঠনের কাছে গেলে আমরা সঠিক তথ্য পাবো না, যে কারণে আমাদের ওই ব্যক্তি, প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের একটা বিরূপ ধারণা তৈরি হয়ে যায়। এই ডিজিটাল যুগে এর প্রভাব ব্যাপকভাবে দেখা যায়, যে কারণে আমাদেরকে সঠিক সিদ্ধান্ত গ্রহণে এটা বাধাগ্রস্ত করে। এখন আমরা এত আলোচনার পরে আমরা জানতে চাইতে পারি যে কিভাবে এর সমাধান, কি করলে এর সমাধান পাওয়া যেতে পারে। এই ভুল তথ্য থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। এই সচেতনতার বাইরে, সচেতনতার উপরে কোনো টনিক নেই। আমাদেরকে অবশ্যই কনসার্ন থাকতে হবে প্রতিটা ব্যাপারে। যে কোনো তথ্য যাচাই না করে কোনো ক্রমে এটা বিশ্বাস করা যাবে না। নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য নিতে হবে। অর্থাৎ আমার যদি কোনো তথ্যের প্রয়োজন হয় বা আমি যদি কোনো তথ্যের বিশ্বাস করতে চাই, ডেফিনেটলি সেটা আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে যে আসলে আমি যার কাছ থেকে বা যে উৎস থেকে আমি তথ্য কালেক্ট করেছি সেই উৎসটা কতটা নির্ভরযোগ্য সেটা আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। আর তথ্য শেয়ার করার আগে ভেবে দেখুন যে এটা সঠিক কিনা। আপনি কারো কাছ থেকে যদি তথ্য নেন অথবা আপনি কাউকে যদি কোনো তথ্য দেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আগে থেকেই আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আমি যে তথ্যটা দিচ্ছি বা যে তথ্যটা আরেকজনকে দিচ্ছি সেই তথ্যটা সঠিক কিনা। এবং আপনি যদি কারো কাছ থেকে তথ্য সংগ্রহ করেন, অবশ্যই আপনার যারা প্রিয়জন আছে, আপনার যারা নিয়ারেস্ট লোক আছে, যে বন্ধুবান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে আপনি শেয়ার করতে পারেন যে আমি এই তথ্যটা পেয়েছি, তথ্যটা কতটুকু সঠিক। সো একটি ভুল তথ্য হাজারো মানুষের ক্ষতির কারণ হতে পারে। তাই আসুন আমরা সবাই সচেতন হই, সঠিক তথ্য গ্রহণ করি এবং সত্যকে ছড়িয়ে দেই মানুষের মাঝে। কারণ সবার উপরে মানুষ সত্য, সত্যই মানুষের জীবনের একমাত্র প্রধান অবলম্বন। মিথ্যাকে আমরা কখনোই গ্রহণ করতে পারি না। মিথ্যা আমাদের জীবনের কোনো ক্রমেই একটা অবলম্বন হতে পারে না। সত্যের মাঝে আমরা বেঁচে থাকব, সঠিক তথ্যের মাঝে আমরা বেঁচে থাকব। নিজেকে, জনকে, দেশকে, দেশের মানুষকে সঠিক তথ্য দিয়ে আমরা সহযোগিতা করব। আজকের এই আলোচনার মাধ্যমে আমরা কিছুটা হলেও information, wrong information, misinformation সম্পর্কে আমরা কিছুটা হলেও জানতে পারলাম। যদি আমাদের এই চ্যানেলটি, এই ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ কাজে আসে, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমরা আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড করি বা আপনাদের তথ্য দিয়ে থাকি, অবশ্যই সেগুলা আমাদের অভিজ্ঞতা থেকে এবং স্টাডি অ্যানালাইসিসের পরে আমরা অভিজ্ঞতা শেয়ার করে থাকি। অবশ্যই যে ভিডিওগুলো আমরা শেয়ার করি সেগুলো তথ্যবহুল এবং তথ্যবহুল আপনাদের যদি কোনো প্রয়োজনে আসে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলের সংযুক্ত থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।